এই ভিডিওটা পুরো বিনোদনের জন্য।
এই বেলায় প্রকৃতির সুন্দর আবহাওয়া দেখে আমিও দেরি না করে টাইম কলটি চালু করে দিলাম। টাইম কল চালু করে দেখতে পাচ্ছেন পানি লোড করছি। পানি লোড করতে করতে আশপাশ একটু দেখে মনটা শান্তি লাগলো। প্রকৃতির আওয়াজ, আশেপাশে পাখির আওয়াজ, মানুষজন, আরও অনেক কিছু, স্কুল টিচার, প্রাইভেট টিচার, আরও অনেক কিছু। এই করতে করতে যখন আমার পানিটা লোড হয়ে গেল, তখন আমি পাটা ধুয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দেব। আর এই দোকানে আমি দোকানের জন্য পানি নিতে এসেছি। আর এটা নিয়ে আমি রওনা দিচ্ছি দোকানের দিকে। সো ভিডিওটা এখান থেকেই, আপনারা ভালো থাকবেন।